পড়ে রবে সুখ সজনা, জীবনের শেষ ঠিকানা জীবনের শেষ ঠিকানা হবে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা হবে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সিকান্দার, ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সিকান্দার। গোটা পৃথিবী জাগা যত তাকার বিচার, গোটা পৃথিবী জাগা যত তাকার বিচার। গো মরণের সময় রাজা বলে যাই শোনো বোঝা, মরণের সময় রাজা বলে যাই শোনো বোঝা। দুটি খাই বাদিবে না চক করবে বড় যা যা, দুটি খাই বাদিবে না চক করবে বড় যা যা। জীবনের শেষ ঠিকানা হবে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা।
বাদশা সেকেন্দার যখন ইন্তেকাল করলেন, বাদশা সেকেন্দার যখন মারা গেলেন, বাদশা সেকেন্দারের কথা অনুযায়ী প্রজারা যখন কাফন দাফনের ব্যবস্থাটা করেছিল, বাদশা সেকেন্দারের দুটো হাত কাফনের বাইরে রেখেছিল। কেন রেখেছিল? দুনিয়ার মানুষকে জানাতে চাইলো, দুনিয়ার মানুষকে বোঝাতে চাইলো, দুনিয়ার মানুষটা তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, আমি যদি দুনিয়ার বুকের যদি অর্ধেক রাজা হয়েও ওই গহীন কবরে যদি কিছু না নিয়ে যেতে পারি, তোমরা কিন্তু কিছুই নিয়ে যেতে পারবে না, সির্ফ তোমরা দুটো জিনিস নিয়ে যেতে পারবে। কি সেই দুটো জিনিসটা কি? বাদশা সেকেন্দার দুনিয়ার মানুষকে উদ্দেশ্য করে কি বলেছিল? সেই দুটো জিনিসটা কি? অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে।
প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন। খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি,
ঠিক কিনা? দুনিয়ার বুকে যখন মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়েছিলাম, আমরা দুটো হাত খালি নিয়ে এসেছিলাম। আমরা যখন ইন্তেকাল করব, আমরা যখন মারা যাব, আমরা যখন ওই গহীন কবরে যাব, আমাদের দুটো হাত খালি নিয়ে যেতে হবে। তাই কবি লিখছে,
খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, কিছু নিতে পারিনি দেখুক সবাই আমার যাবে, কিছু নিতে পারিনি দেখুক সবাই আমার যাবে। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা।
এই দুনিয়ার বুকে দেখবেন যার একটু পয়সা থাকে, যার একটা হয়তো দশতলা বিল্ডিং এর মালিক কি পাঁচতলা বিল্ডিং এর মালিক, যার একটু টাকা পয়সা থাকে, দেখবেন তার অন্তরে একটু হলেও অহংকার থাকে, ঠিক কিনা ভাই? একটু হলেও অহংকার থাকে। দেখবেন এই দুনিয়ার বুকে অহংকার করেছে যে, তার পতন কিন্তু একদিন না একদিন ঠিক হয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই দুনিয়ার বুকে যারা অহংকার করে তাদের উদ্দেশ্য করে কি বলছে, অতি মূল্যবান কথা কবি লিখছে,
কে গো অর্থের বাড়া কে গো অর্থের বাড়াই করো না দুনিয়ায়, কে গো অর্থের বাড়াই করো না দুনিয়ায়, অহংকারের বাধায় পড়ে রবে ধরায়, অহংকারের বাধায় পড়ে রবে ধরায় গো। সোনার দেহ খালি
কুরে খাবে মাটির জমিন, ঠিক কি না? দেখবেন যখন মারা যায় মানুষ, যখন মারা যায় মানুষ, যখন ইন্তেকাল হয়ে যায়, দেখবেন কিছুদিন পরে ওই লাশটাকে ওই মাটি কুড়ে কুড়ে খাচ্ছে। তাই কবি লিখছে,
সোনার দেহ খালি কুড়ে খাবে মাটির জমিন, সোনার দেহ খালি কুড়ে খাবে মাটির জমিন, মিছে হবে দুটি গাদারে সম্মান তুমি, মিছে হবে দুটি গাদারে সম্মান তুমি। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা, জীবনের শেষ ঠিকানা।
তাহলে।